রানিয়া যুব গোষ্ঠীর পরিচালনায় সার্বজনীন দোল পূর্ণিমা উপলক্ষে অষ্টম প্রহর নাম সংকীর্তন ও মহোৎসব অনুষ্ঠানে উপস্থিত হয়ে অন্ন মহোৎসবের প্রসাদ বিতরণ করলেন এবং ক্লাবে বার্তা দিলেন মানুষের পাশে বিপদে আপদে থাকতে হবে এবং যেভাবে গ্রীষ্মকালে তাপমাত্রা বেড়ে চলেছে সবুজায়নকে রক্ষা করতে হবে, বৃক্ষরোপণ করতে হবে, এর জন্য সব রকম সহযোগিতা করবেন দীপক স্যার বলেন। রামনগর এক ব্লকের তালগাছাড়ি এক গ্রাম পঞ্চায়েতের বাগপুরা ব্ল্যাক ডায়মন্ড ক্লাবের পরিচালনায় শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন ও অন্ন মহোৎসব ও স্বেচ্ছায় রক্তদান শিবির ও বসে আঁকো প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান এ উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করলেন। তার বার্তা দিলেন রক্তদান মহৎদান, এই গ্রীষ্মকালে রক্তের সংকট দেখা দেয়, তাই সকলকে এগিয়ে আসতে হবে। তার সাথে বলেন বাল্যবিবাহ বন্ধ করতে হবে এবং এই ক্লাবে এগিয়ে আসতে হবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাল্যবিবাহ বন্ধ করতে বিভিন্নভাবে পরিকল্পনা করছেন, যেমন রূপশ্রী প্রকল্প, কন্যাশ্রী প্রকল্প, যাতে উচ্চ উচ্চ শিক্ষিত হয়ে নিজের সম্মান অর্জন করতে পারে, তাই সকলকে এগিয়ে আসতে হবে বলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান দীপক স্যার। এবং রামনগর এবং রামনগর দুই নম্বর ব্লকের মৈতুনা গ্রাম পঞ্চায়েতের রাধিকা ক্লাবের পরিচালনায় বসন্ত কাপ দু হাজার পঁচিশ এক দিবসীয় হ্যাপ অ্যান্ড ক্রিকেট টুর্নামেন্টের অতিথি মঞ্চে উপস্থিত হয়ে শুভেচ্ছা বিনিময় করলেন। তার সাথে বার্তা দিলেন যুব সমাজকে, যেভাবে যুব সমাজ মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে, খেলার মাঠে দেখা যায় না, খেলাধুলার মধ্য দিয়ে শরীর মন দুইটি ভালো থাকে, তাই এই ধরনের টুর্নামেন্ট বেশি করতে হবে। টেনিস বলে ক্রিকেট খেলে আমাদের রামনগর বিধানসভার মধ্যে অনেক রাজ্যে জায়গায় নাম অর্জন করেছে। আমি চাই তার প্রতিভা খেলোয়াড় রাজ্যে জায়গা পাক, আমাদের গর্ব হবে। তাই সকল যুবদের খেলার মাঠে এগিয়ে আসতে হবে বলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট জুডো অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান দীপক স্যার।
মধ্যেই থাকেন। এই ব্যস্ততার মাঝেও উনি আমাদের মাঝে।
পূর্ব মেদিনীপুর থেকে বাখন মন্ডল রিপোর্ট, আর নিউজ বাংলা।
এলাকার যুব সমাজ এখন মোবাইলের মধ্যেই আসক্ত, তাই তাদেরকে খেলার মাঠের মধ্যে ফিরিয়ে আনার জন্য ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংস্থা ক্লাব রাধিকা সারা বছরই মানুষের সাথে মানুষের পাশে থাকেন। ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে বৃক্ষরোপণ কর্মসূচি, ক্রিকেট প্রতিযোগিতা, পূজা অর্চনা, বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে থাকেন। তাই আজকের এই যুব সমাজ তারা যে অবসর সময়টা মোবাইলে কাটান, তাদেরকে খেলার মাঠের মধ্যে আগ্রহ বাড়ানোর জন্য, ফিরিয়ে আনার জন্য এই ধরনের একটি মহতি উদ্যোগ গ্রহণ করেছেন। খেলাধুলার মধ্য দিয়ে মানুষের শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক বিকাশ ঘটে এবং মানসিক বিকাশ ঘটে। তাই আমি সবাইকেই আহ্বান জানাবো প্রত্যেক বছর যাতে তারা এই ধরনের ক্রিকেট টুর্নামেন্ট করেন এবং বিভিন্ন ক্লাব, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা তারাও এগিয়ে এসছেন এই ক্রিকেট টুর্নামেন্ট প্রত্যেক পাড়ায় এবং প্রত্যেক অঞ্চলে এবং জেলা স্তরেও যাতে আমরা উদ্যোগ নিতে পারি, তাহলে ছাত্রছাত্রীরা আরও সুস্থ থাকবে, আরও প্রাণবন্ত হয়ে উঠবে এবং যাদের দিকে দেশ সমাজ তাকিয়ে আছে তাদেরকে, নতুন প্রজন্মকে আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে হবে। তবে আমি বার্তা দিব, খেলার মাঠের মধ্যে তারা খেলাধুলার পাশাপাশি তারা যাতে সাইকেলিংটাও করেন, কারণ সাইকেল হচ্ছে পরিবেশ বান্ধব। সাইকেল চালালে শরীর সুস্থ থাকে, শরীরে পেশি গঠন হয়, মস্তিষ্ক ভালো থাকে, ভালো ঘুম হয়। তারা সাইকেল চালানোর জন্য আমি তাদের কাছে আবেদন করব।
ধর্ম আলাদা, রক্ত সবার এক, সাম্প্রতিক কিন্তু সবার মধ্যে গড়ে ওঠো। অশুভ শক্তি বিনাশ হোক, শুভ শক্তির জয় হোক, বার্তা দিলেন রামনগর ভূমিপুত্র তথা রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য বিশিষ্ট সমাজসেবী দীপক স্যার। মানুষের ভালোবাসা টানে এবং দীপক স্যারের আগামী বার্তা ও সমাজকে সামাজিক বার্তা শুনতে শুধু রামনগর নয়, পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে মানুষের ভালোবাসা টানে এবং দীপক স্যারের আগামীর বার্তা ও সমাজকে সামাজিক বার্তা শুনে শুধু রামনগর নয়, পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে আমন্ত্রণে সাড়া দিয়ে থাকেন সকলের নয়নের মণি দীপক স্যার।
আমরা ঈশ্বরকে খুঁজে পাই। তাই আমি সবাইকেই আহ্বান জানাবো, শুধু টাকা পয়সা দিয়ে সাহায্য করাটা বড় কথা নয়, মানুষ হিসাবে আমাদের মানবিক কর্তব্য দুস্থ অবহেলিত মানুষের পাশে থেকে আমাদের সেবা দান করা। আমাদের রাজ্যে tennis cricket।
Black diamond club সারা বছরই মানুষের সাথে মানুষের পাশে থাকে, এই অঙ্গীকার নিয়ে এবছর Black Diamond Club, Bankura Black Diamond Club দোল উৎসব উপলক্ষে অষ্টম পর হরিনাম সংকীর্তন ও অন্ন মহোৎসব এবং রক্তদান শিবির, দোল উৎসব এবং বিভিন্ন ধরনের প্রতিযোগিতার আয়োজন করেছেন এই দু হাজার পঁচিশ বর্ষে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও এলাকাবাসীর কথা মাথায় রেখে বিভিন্ন ধরনের যে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছেন, এটা ছোটো ছোটো কচিকাঁচা এবং আমাদের স্কুলের ছাত্রছাত্রীদের দিকে লক্ষ্য রেখে তারা এইসব কম্পিটিশানের মধ্য দিয়ে আমাদের শুধু রামনগর বিধানসভার মুখ উজ্জ্বল করবে তা নয়, তারা আগামী দিনে মহকুমা থেকে জেলা এবং রাজ্য স্তরেও তারা সুযোগ পাবে। আমাদের রামনগর বিধানসভা থেকে নতুন নতুন অনেক প্রতিভা উঠে আসবে। এবং সবচেয়ে বড় কথা যে রক্তদান শিবির তারা আয়োজন করেছেন, এই রক্তদান শিবির বিভিন্ন ক্লাব করতে পারে না, অনেক ক্লাব এগিয়ে আসে। আমি এলাকার সর্বস্তরের মানুষের কাছে আহ্বান জানাবো যে বছরে দুবার রক্তদান শিবিরে এসে তারা যাতে রক্ত দেন। রক্তদান করলে শরীরে বিভিন্ন ধরনের রোগ থেকে আমরা উপকার পাই, যেরকম ক্যান্সার রোগ থেকে শুরু করে ডায়াবেটিস থেকে শুরু করে কোলেস্টেরল থেকে শুরু করে বিভিন্ন হেলথ বেনিফিট পাওয়া যায়। তাই আমি সবাইকেই আহ্বান জানাবো, এখন বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের সংকট দেখা দিয়েছে, তাই আমাদের এক ফোঁটা রক্ত যদি কোনো মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারে, তার জন্য আমাদের সর্বস্তরের নাগরিককে আমাদের এগিয়ে আসতে হবে এই ব্লাড ডোনেশন ক্যাম্পে এবং বিভিন্ন ক্লাব প্রতিষ্ঠানের পাশে থেকে আমরা যাতে রক্তদান শিবিরে অংশগ্রহণ করতে পারি। এবং সর্বোপরি এখানে সবুজায়নের লক্ষ্যে যে বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছেন, এটা খুব ভালো দিক, কারণ এখন যেভাবে তীব্র গরমের তীব্র দাবদাহটা বেড়ে চলেছে, সবুজায়নের লক্ষ্যে তারা আমাদের দেশকে রক্ষা করার জন্য তারা বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করেছেন। একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, এই স্লোগানকে তারা অঙ্গীকার করে তারা বিভিন্নভাবে তারা বিভিন্ন অতিথি থেকে এলাকাবাসীকে চারা গাছ দিচ্ছেন। আগামী দিনেও তারা যাতে এই ধরনের উদ্যোগ নেন, তার জন্য আমার পক্ষ থেকে সব রকম সহযোগিতা এবং পাশে থাকার আমি অঙ্গীকার করছি।